শীতের দিনে পিঠাপুলি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আজকে আমি মজার একটা পিঠার রেসিপি শেয়ার করব। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই পিঠাটা যারা এখনও তৈরি করে খান নাই, শীত যাওয়ার আগে খুব তাড়াতাড়ি পিঠাটা তৈরি করে খেয়ে নেন, কারণ শীত চলে গেলে কিন্তু এই স্বাদ আর ফিরে পাবেন না। আর এই পিঠাটা খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। আপনারা চাইলে খালিও খেতে পারেন অথবা যে কোনো রকম তরকারি দিয়েও কিন্তু খেতে পারেন। আর এই পিঠাটা বিশেষ করে ডায়াবেটিসের রুগী আছে যারা, আবার সাথে আছে যারা ডায়েট করেন কিংবা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করেন না, তাদের জন্য তো এটা পারফেক্ট পিঠা। আশা করি আজকের এই পিঠা রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি ভাপা পিঠা তৈরি করব, ঝাল ভাপা পিঠা, অনেকে এটাকে ডুপি পিঠাও বলে। আপনাদের অঞ্চলে কি পিঠা বলে ডাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এখানে আমি এক কাপ পরিমাণ ধনিয়া পাতা, এক কাপ পেঁয়াজ পাতা আর স্বাদ মতো কাঁচামরিচ নিয়েছি। আপনারা ঝালটা নিজেদের পছন্দ মতো দিবেন। সবগুলো উপকরণকে কিন্তু আমি আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মাখানোর পর এখন আমি চালের গুঁড়াটা মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন সবগুলো উপকরণ মাখানোর সময়, অর্থাৎ ধনিয়া পাতা কাঁচামরিচটা মিক্স করার সময় বেশি জোরে জোরে চাপবে না, তাহলে পানি চলে আসবে, অর্থাৎ পানি উঠে যাবে এবং পিঠাটা কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, এরকম সাদা থাকবে না। এবার অল্প অল্প পরিমাণ পানি দিয়ে আমি চালের গুঁড়াটাকে মাখিয়ে নিচ্ছি। আমার এখানে চার কাপের মতো চালের গুঁড়া আছে, তার জন্য আমি এক কাপ পানি নিয়েছিলাম, কিন্তু পুরোটা পানি লাগবে না, আমার অর্ধেকটার মতো পানি লেগেছে, এক কাপের অর্ধেক। যেহেতু এটা ভিজা চালের গুঁড়া, তার উপরে ধনিয়া পাতা কাঁচামরিচের মধ্যেও সামান্য পানি উঠেছে। এই সবগুলো উপকরণ কিন্তু মাখানো হয়ে গেছে। আর এভাবে মুট করলে দেখবেন যখন দলা পেকে যায় তখন বুঝতে হবে যে আপনার চালের গুঁড়াটা কিন্তু মাখানো হয়ে গেছে। আর আমার চালের গুঁড়াটাও কিন্তু পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। আর এটা বোঝানোর কিছু নেই, দেখেই বুঝে নিতে হয়। যাই হোক, আর এই ডুপি পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আমার তো খুবই পছন্দ। আর এই পিঠাটা কিন্তু আমরা লাউর তরকারি, মাংসের তরকারি, যে কোনো তরকারি দিয়ে খাওয়া যায়। যাই হোক, এবার একটা চালনি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো প্রকারের চালনি দিয়ে কিন্তু চেলে নিতে পারেন, অর্থাৎ প্লাস্টিকের ঝাড়িগুলো দিয়ে কিন্তু চেলে নিতে পারেন। আমি এরকম একটা ছিদ্রযুক্ত চালনি নিয়েছি। এবার আমি এগুলোকে চেলে নেব। আর চালতে চালতে দেখবেন চালের গুঁড়াটা নিচে সুন্দরভাবে পড়ে গেছে, আর উপরে কিন্তু ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো থেকে যাবে, এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না। ভালোভাবে চেলে নেওয়ার পর এই পাতাগুলো কিন্তু, অর্থাৎ ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ পাতা, এগুলো কিন্তু আবার সাথে মিক্স করে নেব। এই যে দেখুন, এভাবে কিন্তু আমি সবগুলো চেলে নিয়েছি। আর এই বাকি অংশগুলো এখন আমি এগুলোর সাথে ঢেলে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর দেখবেন একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। আর এইভাবে চালের গুঁড়াটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে ভাপা পিঠা বানানোর জন্য। এবার আমি একটা পিঠা বানানোর মোল্ড নিয়ে নেব, অর্থাৎ মাটির একটা পিঠা বানানোর সাজ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাটি দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন। আর ভাপা পিঠা আমরা কম বেশি সবাই পারি, তবে এই ঝাল পিঠাটা সবাই অনেকেই খায় না, কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজার এবং সুস্বাদু। এই তো পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমি পিঠাটাকে ভাপিয়ে নেব। তার জন্য চুলায় কিন্তু পাতিল আমি আগে থেকে বসিয়ে রেখে দিয়েছি। এবার পিঠাটা আমি দিয়ে দিব। আর এই সাজটা দিয়ে পিঠাটা বানালে পিঠা বানাতে কিন্তু বেশি সময় লাগে না। আর পিঠাটা কিন্তু আগে থেকেই পানিটা বলক চলে এসেছে, মাত্র দুই মিনিটের মতো সময় লাগে এই পিঠার সাজটা দিয়ে বানাতে। তবে সাজটা যত ছোট বড় হবে তার উপর নির্ভর করে পিঠাটার সময় লাগবে। এই তো আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে কথা বলতে বলতে। এবার আমি দ্বিতীয় পিঠাটাও দিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমার পিঠাটা কীরকম হয়েছে। আশা করি আজকের এই পিঠা বানানোর রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এই যে দেখুন পিঠাটা পারফেক্ট এবং সুন্দরভাবে তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ। পিঠাটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ মজা। এইভাবে কিন্তু আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আমার দ্বিতীয় পিঠাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই যে দেখুন জালের মধ্যে কিন্তু লেগেও যাচ্ছে না, অর্থাৎ যে কাপড় টুকরাটা দিয়ে আমি বানাচ্ছি এরকম নেট দিয়ে বানালে পিঠাগুলো কিন্তু লেগে যাবে না, আর সুন্দর এবং পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল মজাদার ঝাল ঝাল ভাপা পিঠা। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।